এই জায়গাটিকে বলা হয় বেহেশত বা জান্নাতের অংশ। ভাবছেন দুনিয়ার জমিনে জান্নাত, এটা কিভাবে সম্ভব? মদিনার মসজিদে নববীতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক ও খুতবা প্রদানের মেম্বারের মধ্যবর্তী এই জায়গাটি রিয়াদুল জান্নাত বা জান্নাতের অংশ। জীবদ্দশায় এমন একটি জায়গা দেখতে পাওয়া প্রত্যেক মুসলিমের জন্যই সৌভাগ্যের ব্যাপার। এখানে নামাজ আদায়ের ফজিলত অনেক। মসজিদে নববী চাঁদের আলোয় এমনই উদ্ভাসিত আজ। মধ্যরাতে রিয়াদুল জান্নাত বা জান্নাতের অংশ দেখতে এসে পবিত্র এই মসজিদের এমন মোহনীয় রূপ দেখতে পাবো ভাবিনি। আগেই বলেছি।